এর আগের ভিডিওতে বন্ধুরা আপনাদের দেখিয়েছি কিভাবে বস্তা পদ্ধতিতে আপনি মেটে আলু চাষ করবেন। আজ কিন্তু আপনাদের বিস্তারিত আলোচনা করব কিভাবে সমতল জমিতে আপনি ঠিক এই সাইজের বীজ রোপণ করে আপনি দুই এক থেকে দেড় কেজি বা দুই কেজি পর্যন্ত আপনি ফলন পেতে পারেন। তার পূর্বেই আপনাদের একটা ভিডিও আমি দেখাতে চাই, যে ভিডিওটা ধারণ করা ছিল এক বছর আগে। তো ঠিক এই সাইজের বীজ থেকে আমি কতটুকু রেজাল্ট গত বছর আমি পেলাম, সেই ভিডিওটা আপনাদের একটু দেখাতে চাই। চলুন বন্ধুরা, সেই ভিডিওটা একটু দেখা দেখে আসা যাক, তারপর আমি এখানে চাষাবাদ নিয়েই কথা বলছি।
তার মানে ওই আলুটা কয় কেজি হবে?
রে ও হচ্ছে চাষী আলু, চাষী আলু হলো উপরে হয়।
সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এই যে দেখতে পাচ্ছেন সব থেকে কম পরিশ্রমে কম খরচে একটা ফসল। কি ফসল এটা? এটা আছে মেটে আলু। দেখেন আমি এখানে দেড় থেকে দুইশো মেটে আলু গাছ লাগাইছিলাম। তো মেটে আলু যে এত ভালো হবে আমি আগে বুঝতে পারিনি। তো দেখেন গোড়ার অংশটুকু মাটি থেকে বেরোয় আসছে প্রত্যেকটা গাছ, এবং এক একটা মেটে আলু গোড়ায় হয়েছে প্রায় দুই থেকে আড়াই কেজি, তিন কেজি, চার কেজিও এস্ট পাইছি। আর ফল হয়েছে আপনার, এই দেখেন ফল, এগুলো এগুলো হচ্ছে ফল। আমি এখান থেকে আটটা গাছ ই করা হয়েছে, তো ফল পাইছি প্রায় আটটা গাছের থেকে প্রায় একটু পাঁচ কেজির মতন হবে। আর গোড়ার অংশটুকু তো আছে, একদম বিনা খরচে জৈব সার দিয়েই এই গাছগুলো লাগানো। ও বেড়ির রাস্তার ওই ওই মাথা পর্যন্ত। তো যারা কম পরিশ্রমে কোনো ফসল করতে চান এবং কম খরচে, তারা এই মেটে আলুটা অবশ্যই করতে পারেন। দেখা যায় কি অনেকের অনেক জমি আছে, কিন্তু ওইভাবে পরিশ্রম করার বা সময় দেওয়ার ইয়ে নেই। এতে জাস্ট আপনার গোড়াটায় ভালোভাবে একটু সার মাটি দিয়ে রোপণ করে মাঝে মধ্যে একটু সেচ দিলেই যথেষ্ট। এই গাছটায় তেমন স্প্রেও লাগে, মাঝে মধ্যে একটু স্প্রে করলে ভালো হয়। দেখা যাচ্ছে ছত্রাকনাশক, এতেও ছত্রাকনাশক স্প্রে করলে একটু ভালো হয়। কিন্তু যদিও না করেন, দেখেন আমার কোনো পরিচর্যা ছাড়াই এই গাছগুলোই এইভাবে হয়েছে। তো যে কোনো কৃষক এটা হামেশাই করতে পারেন। এটা আমাদের আদি ফসল বলতে হয়, যে ঘরের আনাচে কানাচে একসময় অবহেলিতভাবে এই ফসলগুলো হতো, কিন্তু চাষের আয়তে আনা যায় বা করাও যায়, এটা এখন আমি করার পরে বুঝতে পারছি। তো যে কোনো কৃষক, আর একটা কথা আপনাদের বলে রাখি, গাছগুলো যখন একদম ইয়ে হয়ে যাবে, মারা যাবে, তখন আপনারা আলুগুলো তোলার চেষ্টা করবেন। কিন্তু আমি এখন উঠাচ্ছি, এর বিশেষ কারণ হচ্ছে দেখেন আমার এই মিডিল দিয়ে চুই দেওয়া ছিল, এখন এই চুই গাছগুলো আমার পরিচর্যা করতে হবে, এই জন্যে আমি মেটে আলুগুলো উঠাই দিচ্ছি। আর এই মেটে আলুটা আমি সামনে বছর ভাবছি যে বস্তায় করব, বস্তায় রেজাল্ট আরও বেশি ভালো। তো আমার জায়গা অল্প, এই জন্যে আমি ভাবতেছি যে পঞ্চাশ বস্তা বা একশো বস্তা আমি একটা এমন কন্ডিশনে করব যাতে এই গাছগুলো উঠাতে পারি। এটাই ছিল। সকলকে ধন্যবাদ। এর আগেও আপনাদের বলেছি বন্ধুরা, মেটে আলু রোপণের বা চাষাবাদের উপযুক্ত সময় কিন্তু বন্ধুরা শুরু হয়ে গেছে বৈশাখ জ্যৈষ্ঠ মাস বাংলায় এবং ইংরেজি এপ্রিল মে মাস উপযুক্ত সময়। ভালো ফলন পেতে গেলে কিন্তু আপনাকে উপযুক্ত সময় অবশ্যই চাষাবাদ করতে হবে। তাই মেটে আলু চাষ যদি আপনি করতে চান, এখন থেকেই আপনি জমি তৈরি বা বস্তা তৈরি প্রস্তুতিটা আপনি নিতেই পারেন। মেটে আলু চাষের জন্য জায়গাটি হতে হবে উঁচু জায়গা এবং প্রথমে আপনি জায়গাটা চাষ দিবেন খুব ডিপ করে। আমি কিভাবে চাষ করাবো দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। চাষ করার পর আপনারা সার দিবেন। কি কি সার দিবেন? মেটে আলুতে মূলত হচ্ছে জৈব সার, এখানে পর্যাপ্ত আপনি জৈব সার দিবেন। এবং যদি আপনি রাসায়নিক সার দিতে চান, শতক পূর্তি আমি আমি আপনাদের বলবো এক কেজি টিএসপি, এক কেজি পটাশ এবং এক কেজি ডিএপি দিয়েই শতক পূর্তি আপনি জমিটা চাষ দিয়ে সাত দিন পর্যন্ত আপনি ফেলে রাখবেন। এবার আসে বন্ধুরা বীজ রোপণের দূরত্ব। বীজ রোপণের দূরত্বটা নির্ভর করে বীজের সাইজের উপর। এই রকম সাইজের বীজ আপনারা দিবেন, একটা সারি থেকে সারির দূরত্ব দিবেন দেড় হাত, দেড় হাত একটা সারি থেকে একটা সারির দূরত্ব দেবেন দেড় হাত এবং একটা বীজ থেকে একটা বীজের দূরত্ব দিবেন এক হাত। যদি আপনার বীজের সাইজ বড় হয় দূরত্বটা বাড়িয়ে দিবেন, বীজের সাইজ যদি ছোট হয় দূরত্বটা একটু কমিয়ে দিবেন। বীজ রোপণের পর বন্ধুরা আপনারা সেচ দিয়ে দিবেন। সেচ দিলে হয় কি, গাছগুলো দ্রুত বের হয়ে যাবে। আমি এখানে মাচা হিসেবে গাছের ডাল ব্যবহার করব। বস্তায় অলরেডি কিন্তু আমার গাছ এক হাত পর্যন্ত হয়ে গেছে।
বস্তা পদ্ধতিতে মেটে আলু চাষ এবং মাটিতে সমতল জমিতে মেটে আলু চাষ এবছরের মতন শেষ করলাম। তো রেজাল্টটা অবশ্যই আপনাদের দেখাবো এবং কি কি পরিচর্যা করি সেটা অতি সামান্য, সেগুলো দেখাবো। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং নতুন বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করবেন। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।